তিনবারের প্রধানমন্ত্রী মারা গেছে, তো আজকে এজন্য আর কি ঠিকভাবে উপভোগ করতে পারতেছি না, কিন্তু প্ল্যানিং ছিল আগে থেকে, টিকিট কাটা ছিল, এজন্য আসতে হলো আর কি।
এর আগে সবসময় আরো বেশি মানে বড় করে এখানে আরোই হইতো। বেগম খালেদা জিয়ার মৃত্যুর ইয়ের কারণে আরো একটু কম হয়েছে, মানে উৎসব মুখর পরিবেশটা তুলনামূলক কম।
গত বছর আসছিলাম এই সময়টাতে উপভোগ করার জন্য। এই আসলে এই কয়েকদিন তো একসাথে ছুটি থাকে, এই উপলক্ষে আসছিলাম।
থার্টি ফার্স্ট নাইট হিসাবে একটা প্রোগ্রাম ছিল বা একটা আয়োজন হইতো। এখন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা গেছে, এই জন্য রাষ্ট্রীয় শোক, আর সেই জন্য প্রোগ্রামটা হইতেছে না।
মানুষজন আজকে অন্য দিনের তুলনায় একটু কম, কারণ আমাদের বেগম জিয়া খালেদা জিয়া মারা গেছে, এর জন্য আমরা শোকাহত আছি।
পরপর তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে ইন্তেকাল করেছেন। ওনার জানাজা হচ্ছে, সম্ভবত হয়ে গেছে। সব মিলাইয়া দেশে তো একটা শোক দিবস পালন হচ্ছে, এই কারণেই সম্ভবত অনেক পর্যটক ওনাকে আনাগোনা কম।
মানে আজকে দিনটা ভালো, কিন্তু আজকে যদি একটু কনসেন্ট্রেট থাকতো তাহলে তাহলে ভালো হতো।
বাচ্চাদের স্কুল বন্ধ, সেই হিসাবে অনেক টানে বছরের শেষ টানে আমরা কক্সবাজার বারবার টাইনা টাইনা আনে, সেই উপলক্ষে আমরা কক্সবাজার আসা আর কি। সাবেক দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে, ঠিক আছে। যদি মৃত্যুবরণের কারণে সবাই তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছে, সেই কারণে আরও দর্শকের ভিড় কম, ঠিক আছে। যদি হঠাৎ করে মৃত্যুবরণ হয়েছে, তো যদি মনে করেন যে মৃত্যুবরণ না হতো তাহলে মনে করেন যে আরও লোক লোকবরণ বেশি হতো আর কি।
একটু লোকজন কম বেগম খালেদা জিয়ার মৃত্যুতে।
বছরের শেষ দিন থার্টি ফার্স্ট নাইট দুই হাজার পঁচিশ সালের বর্ষবরণ উপলক্ষে কক্সবাজারের নানা আয়োজন ছিল, কিন্তু হঠাৎ যে অনাকাঙ্ক্ষিত বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মারা যাওয়ার পরে কক্সবাজারের সবগুলা হোটেল মোটেলের যে আয়োজন ছিল সবগুলাই বাতিল করা হয়েছে এবং সাত দফা নির্দেশনা দেওয়ার কারণে পর্যটকরা একদিকে শোকাহত এবং কক্সবাজারে যে অনেকগুলো বুকিং ক্যান্সেল হয়েছে এবং অন্যান্য বছরের তুলনায় মানে বর্ষবরণ বিষয়টা এবারে খুব অনাড়ম্বর হয়ে হওয়ার কারণে অনেক বুকিং বাতিল হয়েছে এবং এবারের পর্যটক সংখ্যা খুবই কম।
আমাদের কোনো নিরাপত্তার ঘাটতি নেই, আমরা নিরাপত্তার চাদরে আমরা ঢেকে রেখেছি, চারদিক থেকে আমাদের নিরাপত্তা থাকবে। এখানে কোনো ছিনতাইকারী, দুষ্কৃতিকারী, কোনো দুষ্টামি, ফাইজলামি, কোনো বিশৃঙ্খলা যাতে না করতে পারে সেই জায়গাটাতে আমাদের শক্ত নিরাপত্তা ব্যবস্থা থাকবে। এবং দ্বিতীয়ত হলো কোনো ধরনের হয়রানি যেন পর্যটকদেরকে না করে সেই জায়গাটাতে আমাদের থাকবে। আজকে একটা রাষ্ট্রীয় শোক দিবস এবং আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু মৃত্যুকে কেন্দ্র করে যে একটা শোক পালিত হচ্ছে, সে এলাকার ক্ষেত্রে হোটেলগুলিতে যে ইনডোর প্রোগ্রামগুলি ছিল ওনারা নিজেরা এই হোটেলগুলি প্রোগ্রামগুলিকে পোস্টপোন্ড এবং স্থগিত করেছেন। আর আমরা আশা আশা করবো এবং সবাইকে আমরা বলে দিয়েছি এমন কোনো কিছু করা যাবে না বিচে, এবং এমন কোনো কিছু বিশৃঙ্খলা, এমন কোনো কিছু আতশবাজি বা এমন কোনো কিছু থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে কোনো ধরনের উৎসবের জন্য আয়োজন না করে যেটা রাষ্ট্রীয় ভাবমূর্তিকে মানে নষ্ট করে এবং আজকে শোক দিবসের ভাবমূর্তিকে যেন নষ্ট করে, এই জায়গাটা থেকে আমরা সবাই নিরুৎসাহিত করেছি সবাইকে এবং ওভাবেই পালিত হচ্ছে সবকিছু। আশা করছি কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে হবে না।